এই রাষ্ট্রের মালিক আসলে কে? এই রাষ্ট্রের মালিকানার প্রশ্ন যদি আমরা বুঝতে চাই, তাহলে বুঝতে হবে যে সত্যি যদি আমাদের এই সংবিধানে যেভাবে বলা আছে যে রাষ্ট্রের মালিক হচ্ছে আসলে জনগণ, সত্যি যদি জনগণ মালিক হয়ে থাকে তাহলে জনগণের আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া এই জিনিসগুলো আসলে রাষ্ট্র বোঝে কিনা, কিভাবে আমরা জাজ করব যে এটা এই রাষ্ট্রে আমার মালিকানা আছে? মালিকানার প্রশ্ন অনেকভাবে নির্ণীত হইতে পারে। যেমন ধরেন একটা হচ্ছে যে রাষ্ট্র এবং সারা দুনিয়া কিছু মৌলিক অধিকারের স্বীকৃতি দিয়েছে যে এই রাষ্ট্র আমাকে খাওয়ায়া, পড়ায়া, কাপড় পরায়া একটা ন্যূনতম সম্মান মর্যাদার মধ্য দিয়ে রাখবে। এখন এই রাষ্ট্রে তাহলে কেন সত্তর আশি শতাংশ মানুষ দুই বেলা পেট পুড়ে খেতে পায় না? সরকার অথবা এই রাষ্ট্র যেটা দরিদ্র সীমার নিচে বাস করা মানুষের কথা বলছে, বাস্তবে এই সংখ্যাটা আসলে রিয়েলিস্টিকলি অনেক বেশি। আমি বোধ করি সত্তর থেকে আশি শতাংশ মানুষই এদেশে কোনো না কোনো ফর্মে দারিদ্র সীমার নিচে বাস করে। এবং এটা নিয়ে আমি আরেকদিন কথা বলবো, সেটা কিভাবে করে সেটা আমি একটা আমার ব্যাখ্যা দিব আর কি। তাহলে এইটা কেন অ্যাড্রেস করছে না এই রাষ্ট্র? কেন গত তেপ্পান্ন বছরেও আমার দেশের সব মানুষকে শিক্ষিত করতে পারলো না? ইভেন শিক্ষার যে ডেফিনেশনটা আছে সেই ডেফিনেশনটা পর্যন্ত ফল্টি। যিনি লিখতে জানেন, পড়তে জানেন, বলতে জানেন, শুনে বোঝেন, এই যে মানে মানে যেটা আমরা আইএলটিএস করবার সময় আমরা দেখেছি যে চারটা ইউনিট, এটা সম্পর্কে জানেন এমন একটা মানুষ তো শিক্ষিত হওয়ার কথা। কিন্তু আমাদের দেশে শিক্ষার হারের মধ্যে একটা গুরুত্বপূর্ণ জায়গা দেখবেন, যিনি স্বাক্ষর করতে পারেন, যিনি টিপসই দিতে পারেন, এই টাইপের লোকদেরকেও শতাংশে ফালায় দিছে। এবং এর থাকে দেশি বিদেশি প্রচুর ফান্ডিং জড়িত আছে, শতাংশ বাড়ছে। অথচ স্কুল কলেজে পাশ করা ছেলেমেয়েরাও কি আসলে লিখতে পড়তে জানে শুদ্ধভাবে? অন্য ভাষা বাদই দিলাম, বাংলার ব্যাপারে কি বাস্তবতাটা আছে? তাহলে এই রাষ্ট্রের মালিকানার প্রশ্নটা, রাষ্ট্র আসলে মালিক মালিক কে? অথচ এই রাষ্ট্রের টাকায় বিশাল শ্রেণীর যে বুর্জোয়া আমলাতন্ত্র, অলিগার্ক তৈরি হয়েছে, যাদের ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়ামে পড়ে, বিদেশে যাচ্ছে, বিদেশে ট্রিটমেন্ট নিচ্ছে, তারা যারা দেশটা চালায় তারা আসলে কারা এই রাষ্ট্রের? তাহলে মালিক মালিক আসলে কে যার হাতে রাষ্ট্রের নিয়ন্ত্রণ আছে? নিয়ন্ত্রণ তো এদেশে জনগণের কাছে নাই। জনগণ দাবি করলে কি কোনো দাবি আদায় হয়? আপনি যে কোনো দিন র্যান্ডম প্রেস ক্লাবের সামনে যান, শিক্ষকরা বহুদিন থেকে আন্দোলন করছে, যারা এমপিও ভুক্ত না এমন প্রচুর প্রাইমারি স্কুল, হাই স্কুল আছে বাংলাদেশে। শিক্ষক ফেডারেশনের দাবি দেওয়ার ভিতরে দেখলাম বহুদিনের আন্দোলন যে এই হাজার হাজার স্কুলগুলো যারা প্রায় বিনা বেতনে, বিনা সুবিধাতে বিভিন্ন জায়গাতে ছেলে মেয়েদেরকে লেখাপড়া শেখায়, তাদেরকে এমপিভুক্ত করা হচ্ছে না। এটা শুধু অন্তর্বর্তীকালীন সরকারের না, আগের আমল থেকে হয়ে আসছে। তো এটা রিজলভ করা হচ্ছে না কেন?
একইভাবে দেখেন যে বিষয়গুলো আমরা বারবার বলেছি, পল্লী বিদ্যুতের যে ক্রাইসিস চলছে, পল্লী বিদ্যুতের ইঞ্জিনিয়াররা আপনার গত কয়েক বছর থেকে, অ্যাটলিস্ট দেড় দুই বছর থেকে দেখতেছি আন্দোলন করছে। কারণ পল্লী বিদ্যুৎ যে সমিতি আছে আশিটার মতো, এবং তাদের যে বস আছে REB, বিদ্যুৎ উন বিদ্যুতায়ন বোর্ড যেটা আর কি, গ্রামীণ বিদ্যুতায়ন বোর্ড, এই রেগুলেটরি বডিটার ভিতরে এবং তাদের সাথে পল্লী বিদ্যুৎ সমিতির যে আচরণ, এটা কাইন্ড অফ এ ব্রাহ্মণ ক্ষুদ্রের আচরণ। এর উপরে আছে হলো আবার সচিবালয়, বিদ্যুতের জ্বালানি যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্ট। এবং আমরা গত মে জুনে দেখলাম আন্দোলনের পরে ঈদের ঠিক রমজানের মধ্যে মনে হয় সম্ভবত ঈদের আগে আগে মাননীয় উপদেষ্টা এবং জ্বালানি যে ডিপার্টমেন্ট আছে তাদের পক্ষ থেকে একটা প্রজ্ঞাপন দেওয়া হলো। প্রজ্ঞাপনে বলা হয়েছে যে এইগুলো তারা কমিটি করবে, কমিটি করে তারা কয়েক সপ্তাহের ভিতর রিজলভ করে ফেলবে। জুন মাসের কথা, জুলাই আগস্ট পার হয়ে গেছে, দুই মাস পার হয়ে গেছে, ন্যূনতম এই কমিটির কোনো কাজ এগোচ্ছে না। এটার বড় কারণ হচ্ছে এখানে। এবং দেখেন একটা গুরুত্বপূর্ণ ওয়াদা দেওয়া হয়েছিল সরকারি সেই প্রজ্ঞাপনে, প্রজ্ঞাপনের চিঠিটা আমি পড়েছি, সেখানে বলা ছিল যাদেরকে বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে হেনস্থা করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে, ডিসমিস করা হয়েছে, অন্যায্যভাবে এখানে সেখানে আপনার ট্রান্সফার করা হয়েছে, তাদের বিষয়গুলো অত্যন্ত সংবেদনশীলতার সাথে বিবেচনা করা হবে। কিন্তু এখন পর্যন্ত দেখলাম না যে মিথ্যা মামলা, রাষ্ট্রদ্রোহিতার মামলা হয়েছে। মানে আপনি চিন্তা করে দেখেন যে ক্র্যাক কিভাবে। আরইবির চেয়ারম্যান তো একটা ভেরি রিজিড লোক, উনি ন্যূনতম উনি একদম মিলিটারি ক্যান্টনমেন্টের ভাষায় একটা সিভিল ইনস্টিটিউশন চালাচ্ছে, যেটা আসলে সিম্পলি এই প্রতিষ্ঠানগুলোকে ব্রেকডাউন করে দিয়েছে। তার এই গোয়ার্তুমির কারণে সিম্পলি কোনো রেজলিউশন হচ্ছে না, সমস্যা সমাধান হচ্ছে না। এবং এর ভিতরে আবার দেখলাম প্রজ্ঞাপনের ভিতরে যে সমিতিগুলোর দাবি ছিল না, কিন্তু প্রজ্ঞাপনে অন্তর্ভুক্ত করা হয়েছে এই সমিতিগুলোকে, পল্লী বিদ্যুতের যে কেন্দ্রগুলো আছে, ইউনিটগুলো আছে, এগুলোকে বেসরকারিকরণ করা যায় কিনা, এগুলোকে প্রাইভেটাইজ করা যায় কিনা, এরকম একটা বিষয় তারা আনবে। এর মানে হচ্ছে যে এই ইস্যুটাকে কেন্দ্র করে আমার রাষ্ট্রীয় খাতটাকে শুধু অচল না, এটা প্রাইভেট সেক্টরে বিক্রি করে দেওয়ার একটা ষড়যন্ত্র চলছে। এবং সেইটারও বিপক্ষে দেখলাম যে আরইবির কোনো সিরিয়াস বক্তব্য নাই। আমরা সরকারকে দাবি করেছি আরইবির চেয়ারম্যানকে ডিসমিস করে দেওয়ার জন্য, ডিসমিস করে এখানে নতুন যিনি ডিপার্টমেন্টটা বোঝেন তেমন মানুষকে দেওয়া দরকার। মাঝখানে একটা কমিটিও করা হয়েছিল গত বছর, আমরা যখন এটা নিয়ে আওয়াজ তুললাম, কথা বললাম, সরকার একটা কমিটি করে দিল। কমিটির রিপোর্টও নাকি দেওয়া হয়েছে, নিজেদের মধ্যে দেওয়া হয়েছে, পাবলিক করা হয়নি। বাট আমরা যেটা জানতে জানতে পেরেছি যে আমাদের প্রস্তাবনা এবং ইঞ্জিনিয়ারদের স্বার্থ বিবেচনা করে, রাষ্ট্রের স্বার্থ বিবেচনা করেই এই প্রস্তাবনাগুলো দেওয়া হয়েছিল, কিন্তু এটা আলোর মুখ দেখতে পাচ্ছে না, কারণ REB এটাকে সাপ্রেস করে দিয়েছে। দুঃখজনক হচ্ছে জ্বালানি মন্ত্রণালয় যেটা আছে, এই বিদ্যুৎ যে ডিপার্টমেন্ট আছে, যার সচিব আছে, তারাও ডিসাইসিভলি আরইবির নিয়ন্ত্রণ নিতে পারছে না। তো এই সব কিছু মিলায় একটা ক্যাওটিক সিচুয়েশন এখানে তৈরি হয়ে আছে এবং এটা হচ্ছে একটা ব্ল্যাটেন্ট এক্সাম্পল যে রাষ্ট্রের মালিকানার প্রশ্ন যখন আসে, এই রাষ্ট্রের মানে অলিগার্কের মতো করে বড় বড় চেয়ারগুলোতে যারা বসে আছে তারা আসলে এটার সমাধানগুলো করছেন না। আমি মাননীয় উপদেষ্টা মহোদয়কে বারবার অনুরোধ করেছি, দয়া করে এটা রেজলিউশন করে ফেলেন। আমি বুঝতে পারতেছি উনি অত্যন্ত সৎ মানুষ, ভালো মানুষ, যোগ্য মানুষ, দক্ষ মানুষ, অনেকগুলো জটিল মিনিস্ট্রি উনি চালাচ্ছেন, অনেক ব্যস্ততা, কিন্তু তারপরও যেটা সমাধানযোগ্য ছিল, যেটা রাষ্ট্র ওয়াদা করেছে, সেই ওয়াদাগুলোর বরখেলাফ দেখতে পাচ্ছি, যেখানে মিথ্যা মামলা, রাষ্ট্রদ্রোহিতার মামলা, জেলে নেওয়া, এগুলো উঠায় নেওয়া হবে, বাতিল করা হবে। সেখানে দেখলাম এই আন্দোলন নেতৃত্ব দিচ্ছে এমন একজন ইঞ্জিনিয়ারকে, সে আবার একটা মিথ্যা মামলায় জেলে নেওয়া হয়েছে নতুন করে, প্রায় তিরিশ দিন এক মাস সে জেল খেটে বের হয়েছে, বের হওয়ার দিন আবার তার জামিন বাতিল করা হয়েছে। অতএব এই নাটকগুলো কে করতেছে? এগুলো আরইবির চেয়ারম্যান করতেছে, ওইখানে আরইবির যে বোর্ড আছে, এই বোর্ডের যে ক্রিমিনাল গ্যাং আছে, এই গ্যাংয়ের লোকরা করতেছে। এবং একটু বলে রাখি সবাইকে যে এই দিন দিন না, আরও দিন আছে, দিন কিন্তু বদলাবে। বাংলাদেশ বদলে গেছে, তরুণদের আকাঙ্ক্ষা বদলে গেছে। আপনারা যদি মনে করে থাকেন নতুন পুরাতন রাজনৈতিক দল যারা ভবিষ্যতে ক্ষমতায় আসবে তাদের ঘাড়ে চড়ে এটা ম্যানেজ করে চলবেন, সেই দিন কিন্তু নাই। আমরা বারবার এই কথা বলতেছি যে জুলাই সনদের উপরে ভিত্তি করে আগামী দিনে যে গণ অভ্যুত্থান হবে, এই গণ অভ্যুত্থান রাজনৈতিক দল অথবা সরকারের বিরুদ্ধে হবে না, এটা হবে আমলাতন্ত্রের বিরুদ্ধে, সামরিক এবং বেসামরিক আমলাতন্ত্র, যাদের কারণে গত এক বছর আমরা সিম্পলি কোনো সংস্কার করতে পারি নাই। আমরা যা যা করতে চাইছি এই আমলারা, সামরিক বেসামরিক সবাই মিলে, এজেন্সিগুলো, এরা সবাই মিলে এই সংস্কারটা আটকায় দিচ্ছে। এই রাষ্ট্রটাকে জনগণের হইতে দিচ্ছে না, এই রাষ্ট্রটাকে রাষ্ট্র হইতে দিচ্ছে না। আর একটা এক্সাম্পল দেই তথ্য আপাদের ব্যাপারে। দেখবেন যে আমাদের নারী ও শিশু মন্ত্রণালয়ের অধীনে একটা প্রতিষ্ঠান আছে, মহিলা সংস্থা। সেই মহিলা সংস্থার অধীনে একটা তথ্য আপা প্রকল্প আছে। প্রায় দুই হাজার নারী কর্মীকে তারা প্রকল্পে টার্মিনেট করে দেবে। প্রকল্প শুনলে ঠিকই এটা টেম্পোরারি জিনিস, কিন্তু ডিপিপিতে তো ওয়াদা করা হয়েছে তাদেরকে পার্মানেন্ট করা হবে। পার্মানেন্ট করা যদি না হয়ে থাকে আবার দুই বছর বাড়ালেন কেন? আবার এখন টার্মিনেট কেন করতেছেন? আবার এই প্রকল্প ছেড়ে ফেলে দিচ্ছেন, আবার নতুন প্রকল্প কেন আনতেছেন একই কাজ করবার জন্য একটু এদিক সেদিক করে? কারণ এই প্রকল্পে আর লুটপাট নাই আমলাদের। এই যে প্রকল্প, এই প্রকল্পটাতে গত সাত আট বছর যারা দায়িত্ব পালন করছে, ইভেন ডিপার্টমেন্টের সচিব থেকে শুরু করে মহিলা সংস্থার ইডি, পিডি, ডিপিডি যারা ছিল, এই পুরো চক্র, এই পুরো আওয়ামী ক্রিমিনাল গ্যাং, এরা সবাই মিলে এখান থেকে শত শত কোটি টাকার উপরে লুটপাট করছে। এবং এই নারী কর্মকর্তা কর্মচারীদের কাছ থেকে প্রতি মাসে দুই আড়াই হাজার টাকা করে বেতন কাইটে রাখছে, তাদের ভাতা দেয় নাই, তাদের বেতন আটকায় তিন মাস চার মাস ছয় মাস পর পর বেতন দিত। মানে what a criminal mindset এই আমলাদের, চিন্তা করে দেখেন। ভালো আমলা নাই সেটা বলছি না, বাট লার্জলি আমলাতন্ত্রের যে ক্রিমিনাল সিন্ডিকেট, যেটা স্যাডলি অন্তর্বর্তীকালীন সরকার ভাঙতেই পারে নাই, হাতি দিতে পারে নাই। ইভেন আমরা ঐকমত্য কমিশনে নিয়ে কথা বলতে পারি নাই আমরা আমলাতন্ত্রের সুপারিশ সংস্কার নিয়ে, কারণ ওখানে এজেন্ডাভুক্ত করা যায় নাই এটা।
ওই দেখেন এই তথ্য আপা বিষয়টা, এই মেয়েরা সত্তর দিনের অধিক সময় ধরে এরা এখানে প্রেস ক্লাবের সামনে ছিল। মাননীয় উপদেষ্টা ডেকে নিয়ে বললেন, ওয়াদা দিলেন এক সপ্তাহের ভিতরে প্রস্তাব পাঠাবেন জনপ্রশাসনে, পরিকল্পনা উপদেষ্টার কাছে এবং অন্যান্য উপদেষ্টাদের সাথে কথা বলে আমরা দেখেছি সবাই পজিটিভ, কিন্তু শুধুমাত্র এই মন্ত্রণালয় প্রস্তাব পাঠায় না। প্রস্তাব পাঠায় না কেন? নতুন তৃতীয় প্রকল্পে নয়শো তিরিশ কোটি টাকার প্রকল্প হাতে নিচ্ছে, লুটপাট প্রকল্প। এই প্রকল্প দিয়ে এই ক্রিমিনাল গ্যাং যারা বসে আছে তারা সবাই মিলে খাবে দাবে। এবং এই ক্রিমিনাল গ্যাংয়ের অফিসারদের দেখলাম দুদকে এদের অনেকের ব্যাপারে অভিযোগ করা হয়েছে, তদন্ত চলতেছে, কিন্তু আবার জনপ্রশাসনে দেখলাম এদের সবার পদায়নের জন্য সুপারিশ করা হয়েছে। মানে what a bureaucracy, চিন্তা করে দেখেন যে গণ অভ্যুত্থানের একদম বিপক্ষে দাঁড়ায় এই আমলাতন্ত্র ফাংশন করছে। ন্যূনতম কোনো চৈতন্য এদের মধ্যে দেখতে পাচ্ছি না। এবং পল্লী বিদ্যুতের যে আন্দোলন এবং তথ্য আপাদের আন্দোলন হচ্ছে লম্বা সময় ধরে চলার কারণে আমরা মানে প্রতিদিন টের পাচ্ছি এদের সেবাটা। এবং আমি গ্রামে গঞ্জে সারা বাংলাদেশে গিয়ে দেখেছি যে মেয়েরা পার্টিকুলারলি মহিলারা, গ্রামীণ নারীরা দুইটা আপাকে খুব ভালো চেনে। একটা হচ্ছে স্বাস্থ্য আপা, ওই যে পরিবার পরিকল্পনা যে করে, যে গ্রামে গ্রামে উঠানে উঠানে যায়, প্রসূতি মায়েদের সেবা দেয় তারা। আর দ্বিতীয়ত দেখলাম তথ্য আপাদেরকে সবাই চেনে। এবং এইরকম একটা জনবান্ধব সার্ভিসকে কিভাবে আপনার মন্ত্রণালয়গুলো মানে বছরের পর বছর ঝুলায় রাখছে, মাসের পর মাস ঝুলায় রাখছে। সবচেয়ে নারী বান্ধব একটা সরকার, খুবই নারীদেরকে নিয়ে বছরের পর বছর কয়েক যুগ ধরে কাজ করেছেন এমন একজন উপদেষ্টা ওইখানে আছেন, কিন্তু তিনি দেখতেছি তিনি মানে আলটিমেটলি এই তথ্য আপাদের জন্য যে ফাংশন করার কথা ছিল উনি করতে পারেন নাই। উনি পুরো আমলাতন্ত্রের বক্তব্য, ন্যারেটিভ সব জায়গায় বলে বেড়াচ্ছেন। এখানে আওয়ামী লীগ আছে, ছাত্রলীগ আছে, এখানে গোপালগঞ্জ আছে, এখানে হিন্দু আছে, এরা ষড়যন্ত্র করতেছে, সরকার ফালাই দিবে। আরে সচিব টচিব এই যে পুরো ক্রিমিনাল গ্যাং রয়ে গেছে আপনার, ডাইনে বামে সব আওয়ামী লীগের দোসর, গোপালগঞ্জি, ছাত্রলীগ ভরা। সেখানে আপনি দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদের পিছনে লাগছেন, এরা দেশ ফালাই দিবে, এরা সরকার ফালাই দিবে। আপনি ভেটিং করেন, তদন্ত করেন, কিন্তু রাষ্ট্র যেটা ওয়াদা করেছে সেটা তো করতে পারে নাই। এই জন্য আমরা বারবার বলছি যে রাষ্ট্রের মালিকানার প্রশ্নটা, দাবিটা বারবার তুলতে হবে, এছাড়া কোনো বিকল্প নাই। এবং আমরা রেসপেক্টিভ যে ডিপার্টমেন্ট আছে, মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করছি দয়া করে এই বিষয়গুলোকে রিজলভ করে ফেলেন। পল্লী বিদ্যুৎ যে ইঞ্জিনিয়াররা আন্দোলন করছেন, তথ্য আপারা যারা আন্দোলন করছেন এবং আরও যারা শিক্ষকরা যারা আন্দোলন করছেন এমপিও ভুক্তির জন্য, এই প্রত্যেকটা আন্দোলনের মধ্য দিয়ে এই রাষ্ট্রের মালিকানা দাবি করার প্রশ্ন আছে। অতএব আমরা চাই এটা যেন অবিলম্বে সমাধান হয়ে যায়। ধন্যবাদ।